গ্রামের মানুষ হিসেবে যতটুকু জানি, বেচারা মানুষের থেকে টাকা পয়সা নিয়ে বেচারা মানুষের দাওয়াত দেয় নিচে হাওরের মাঝখানো যে তোমরা ধান নেওয়াইয়া মানুষ গেছে ধান বানাইছে, অতটুকুই জানছি আমরা। এরপরে তো আর বেচারা যে অবজেকশনটা আপনারা এখানে করছে, আমরা অনলাইনে যেটা শুনছি, শোনার পরে তো এটা আমরা জানি যতটুকু এটা মিথ্যা। এই যে ধান তিনশো বিশ মন, এটা এটা সত্য নয়। তাইনের ধান তাই বাড়িতে তিনজন হয়তো অলরেডি আছে, এখানে আপনারা দেখাইতে পারবেন।
আর
আর যারা ধান আনছে এরা স্বেচ্ছা তাই দান দিছেন,
সবাই আমার লাইক কইরা।
যারা ধান আনছে স্বেচ্ছা তাই দান দিছেন, তাই নবু আসলা।
হুম, বুঝছি।
আমরা যতটুকু জানতে পারছি আর কি।
আপনি একটু খোকা চাচা।
আমরা তো জানি হে ঋণ হলে এলাকাত খুব বেশি, কিন্তু আমার ওই পনেরো হাজার টাকা তার কাছে ষাট বছর হইতাছে, নিয়ে মানুষের ডাক্তার ডাক্তার এরপর দিতে পারে না।
হুম, আচ্ছা
আমরা তো জানি এক ঋণের লাগে খুব খারাপ মানুষ। ওই যে হইছে যে তার জমি দান হয়েছে, দান তো অত দান হওয়ার কোনো ক্ষতি নেই। এখানে সামনে যে দান হওয়া গেছে এর থেকে হয়তো পঞ্চাশ মণ বড় হইতে পারে, তিনশো বিশ মণ করে হয়তো হইতো দান।
আচ্ছা, তাইনের যে অভিযোগটা করছেন যে তাইনের দান আওয়ার থেকে নিছে, এটা কি তা সত্য নি না মিথ্যা?
না না, এটা তো বেচছে, বেচছে তার ঋণের দান আনছে, অভিযোগ তো এটা কি তা?
মানে এরা টান বেচছিল দান তাইনে, ও তারা আনছে দান।
জি জি আনছে।
পালারে পাঁচ মন ধান, আর তার বোনের শুনে দশ হাজার টাকা নিচে পাঁচ সাত দিন আগে উনত্রিশ দান দিত কইয়া, বুঝছেন?
হুম,
বিকালে কইয়া গেছে আজি রকম তুমি যাইও তোমার বোনের দানটা আনিলে মানে ফালাইয়ের দানটা আনিলে মানে সে ফাল্লা আত্তরও দিয়ে আইছে, উল্লেখ ফাল্লা আত্তর নিয়ে হোসেন ভাইয়ে ফাল্লা আত্তরও দিয়ে আইছে।
বুঝলেন ভাই, ভালো লাগতো দিয়েছে
দেওয়ার পরে তার দানটা নাকিয়া দিছে, সে এগারো মন ধান আনছে, আর ফালাইয়ের দান তুই আসছে না
দূরে দূরে দেখে। হুম,
একটু দূর থেকে গেল সব একটা
তার। অতটুকু আমরা জানি, আনিয়া আমরা মুরব্বী দেখাইছে,
উপরে দিলে
গ্রামের মুরব্বীরা দেখাইছে বেচারা।
ডাটো ধান আনিয়া গ্রামের মানুষের দেখাইছে, বলবা আমি ওই এগারো বস্তা ধান আনছি, আজির মানে এগারো বস্তা ধান আনছি।
ধান কাটার মেশিন আনছিলাম বগুড়া থেকে। আমার হাতে ধান কাটাইছে, ধানের টাকা দিছে না আমার এখনো খুশি নে।
সে দিছে না।
ও ধানের লাগে আমারে কইছে আগের দিন বিকালে ফোন দেওয়া কইছে, কয় মামু তুমি গিয়া ধান আইন, তোমার ধান কাটার টাকার উপরে তুমি ধান আইন। ও আমি ধানের লাগে যাওয়ার পরে ওই হে তারে বেদাল কইরা আরে গেছে কি জগন্নাথপুর, তার ধান লুটপাট হয়ে যায়। আমার টাকাও আমি পাইছি না, আঠারো হাজার টাকা আমার ধান কাটার টাকা।
মানে হোসেন ভাই ঋণ নিছে, বুঝছেন?
হুম,
ঋণ নেওয়ার পরে আগের দিন সবাই কইছে তোমরা দানের লাগে যাইবা, আমি তোমরা দান দিয়া দিব সবরে।
খুঁড়ানো যাইতা কইছেন দানের লেগে।
বন্ধ হাওর হাওর যাওয়ার পরে সবরে দান দিছে ওটা ইচ্ছা।
হুম হুম
লাস্টে এক দাগে গেছে মনে হয় এরা দিতে পারছে না, কিছু তর্কাতর্কি হয়েছে।
হুম,
হওয়ার পরে ওই গেছে কি হে রাগ করিয়া জগন্নাথপুর জগন্নাথপুর গিয়া হে অভিযোগ দিছে। তিনি যে অভিযোগটা দিছে এটা তো মিথ্যা। আর এরপরে ওই দান আজকে আবার আনতে পারে, বুঝছেন? এরপরে জোরপূর্বক তারে দৈরা নেওয়া হয়েছে জগন্নাথপুর মোটর সাইকেল উঠিয়া।
সে নিচে জগন্নাথপুর দূরে দূরে
এটা শুনছি আমরা, সে ওই কইছে যাউরে।
যদি তোমার লাইটটা মুখে দিবেন।
এ নিজে কইছে যে উড়ে তারে জোরে দইরা লইয়া গেছে জগন্নাথপুর,
হুম।
নাম তো আমরা
বুঝছেন?
মানে আপনি কইন।
তো জানি হে দান তো মানুষে দিছে তার ইচ্ছায়, আর দাগি দান হয়তো হেরা গিয়া পাইছে না, না হওয়াতে তারে জুড়ে দরিয়া মারিয়া যে উড়ে আর জুয়েলে তারে দরিয়া তারে শার্ট উঠ নিয়া কালবারও হারছে, হারিয়া তারে নিয়ে থানাতে অভিযোগ দেওয়া হয়েছে।
হুম। কোন
জুয়েল চৌধুরী
মানে খিদা করছে জুয়েল চৌধুরী?
তারে জুড়ে দরিয়া নিচে গিয়ে আমরা দান যখন নাই তো তুই কেস কর মানুষের উপরে, মানুষে দান নিচে গি তোর ওই হে নিরীহ মানুষ বয়ে হেরারে ডরাইয়া গিয়া আজ করছে,
হ্যাঁ,
অভিযোগ দিছে।
অভিযোগ দিছে।
অভিযোগ করছে।
এই তারে বয় ভীতি আগাইয়া দেখাইয়া নিছে।